খুব টেস্ট হয়েছে শোনা, তুমি একটু খাও।
টেস্ট হয়েছে?
ভীষণ টেস্ট হয়েছে, ভীষণ টেস্ট হয়েছে।
মন দিয়ে করলে হয়।
দেখো কত টেস্ট।
হুম হুম, ভালো ভালো হয়েছে।
হুম, তোমার হাতের স্বাদই আলাদা। জানি না, এই তো বক করে চলে গেল।
ও আমাদের আনন্দ হাটটাকে না, এই যে আনন্দর হাট, এটাকে সহ্য করতে পারছে না। কি জানি, একই মানে মায়ের দুই সন্তান, দুই মেয়ে তো একই মায়ের, তাহলে ওটা এটা মনটা হলো কেন কে জানে। আমি কিছু আমি তো কোনো খারাপ রাখবো না ওকে, তুমিও যেমন থাকবে ও তেমন থাকবে।
যা বলে বলুক, যা বলে বলুক, আমরা দুজনে এক থাকলেই হবে।
ওদের মানে আমরা যে হাসি মজায় আছি, হ্যাঁ, এইটাকে নিতে পারছে না।
সহ্য করতে পারছি না।
এই জন্য না, মানে মেয়েরা, আমি একটা জিনিস দেখেছি, কোনো ভাগ চাষি রাখতে চায় না। হুম, মানে তুমি যে এসছো এখানে, এটাও সহ্য হচ্ছে না, মানে আমি যেন ওর কেনা। হুম, এই তাই
যাই হোক, আজকে দুপুরবেলা কি খাওয়া দাওয়া হবে?
খাওয়া দাওয়া তো পরে, তোমার যে হাসিটা, এই হাসি দেখে একটা গান মনে পড়লো, গাইবো?
হ্যাঁ,
এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া, তারার ভিড়েও ঠিক চেনা যায় কোনটা যে সুখ তারা, এই হাসি মানায় না তো। খুব মানে বুকে একটু কাশি। সেজেছ আজ ফুল সাজে, লজ্জা তোমার মানায় না যে,
রঙ্গ দেখো না, রঙ্গ দেখলে মরে যায়। বাবা, এই রঙ্গ থাকবে তো? তবে একটু তো এসছে, দুদিন হয়েছে।
ফোটের ফোটে দুষ্ট হাসি, চাও না কি কাছে আসি, এমন নিয়ে কেমন করো এ তোমার কেমন ধারা। এ মানে মনে আনো, যা পেরেছি হেরে গেলে গেছি, তাই ওনার কি রাগ, কি বলে গেল কি উল্টো পাল্টা কথা।
ও বলুক গা, যা খুশি বলুক।
হুম, মানে সহ্য করতে পারছে না আমরা যে এত ভালো আছি। আজ গানটা করলাম কেন? হেরেও সে মানে শিয়াল কুত্তায় ডাকুক যাই হোক, গানটা তো অন্তর থেকে এসছে। কেন এলো? আনন্দে। আজ আমি সত্যি খুব আনন্দ আমার। হুম, কত দীর্ঘ কত বছরের প্রেম, তুমি আসতে শালী হিসেবে, ও তো ধরতেই পারতো না যে আমাদের মধ্যে একটা মানে যে এই যে ফুলগুলো দিয়ে আছে না, মাটির তলা দিয়ে যায়, প্রেমটা সেরকম গভীরভাবে তলা দিয়ে গেছে, ধরতেই পারেনি কেউ, তাই না?
হুম, না,
তাহলে এই টানটা আছে বলতো। আর তাছাড়া একটা জিনিস আমি মানি, যে যাই বলবো, এই যে তোমার সময় বিয়ে, এটা আমাদের না উপরওয়ালা, জন্ম মৃত্যু বিয়ে, হ্যাঁ হতেই হবে।
উপরে যা লেখা আছে তাই হবে। তাহলে এত ছেলে থাকতে আমি তোমাকে কেন পছন্দ করলাম, এত ভালোবাসলাম কেন?
কেন? হ্যাঁ
সব উপরে লেখা।
উপরে বিধির বিধান, এইটা মানুষ মানতে চায় না।
সেটা তো দিদি বুঝছে না, এটা তো আমরা নিজের ইচ্ছা করছি না।
দিদি না, অনেকে অনেকে আবার অনেকে পরে বলবে আমাকে, এই মশাই কি কাজ করলেন? আরে আমি কি করব, বিধির বিধান।
সেটাই,
তাহলে এটা ঈশ্বরের দান, ঈশ্বরের মনের ইচ্ছা, এটা আমাদের হাতে আছে।
মানে সুস্থ মানুষ রাস্তায় বেরোচ্ছে, হঠাৎ অ্যাক্সিডেন্ট, সবই তো লেখা।
অ্যাক্সিডেন্টে সবই তো লেখা, আমরা হাই হাই করি।
এটাও তো আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই ভালোবাসাটা তো একটা অ্যাক্সিডেন্টের মতো।
হ্যাঁ হ্যাঁ, তবে আমি ভেবেছি কোনোদিন উপরওয়ালা আছে?
হুম, মানে কেউ বলা যায় না কখন কি হয়ে যায়।
তাহলে
মানে আমাদের যে ভালোবাসাটা, যেটা আমরা ভাবতে পেরেছিলাম কোনোদিন আমাদের দুজনের মধ্যে এত ভালোবাসা হয়ে যাবে, দুজন দুজনকে ছাড়তে পারবো না।
তবে চিন্তা করো তো, উনি জ্বলে পুড়ে মরছেন।
হুম
তাহলে আজ এখন বাজার যাব, ঠিক আছে?
হুম, কি আনবে? যাও বাজারে যাও, দাঁড়াও আমি একটা এনে দিচ্ছি।
হ্যাঁ যাও যাও, একটু দেরি হয়ে গেল গল্প করতে করতে। হ্যাঁ
শোনো,
বলো।
বাংলাদেশি ইলিশ নিয়ে আসবে, বড় সাইজে কিন্তু। হ্যাঁ, বাংলাদেশি ইলিশ, আর মটনটা তো নিয়ে আসবেই,
বাংলাদেশ ইলিশ, ও দারুণ টেস্ট। ইলিশ আবার মটনও?
মটন তো আনবেই। আর ইলিশের সিজন এখন তো, ইলিশের সিজন, বর্ষায় ইলিশ এখন তো খেতেই হবে, এখন তো খেতেই হবে।
হ্যাঁ এখন জানি। হ্যাঁ পাবদা, কোনো শাক পাতা বা সবজি টবজি।
আর একটু পাবদা মাছ নিয়ে আসবে। হুম, শাক পাতা মানে কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা তো হবে।
ও ভালো কথা।
হুম,
ও ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক কি জমে না।
জাস্ট আও,
হুম হ্যাঁ হ্যাঁ, রান্না করবে
দারুণ খাওয়া দাওয়া হবে আজকে, সুন্দর করে রান্না করবো। হ্যাঁ, আর ইলিশ মাছ একবার ভাপা করবো, সর্ষে পোস্ত দিয়ে ভাপা।
ভাপা কাঁচা ইলিশ।
হ্যাঁ, একবারে কলা পাতা দিয়ে মুড়িয়ে, দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
হুম আমার একদমই না।
আমি রান্না করবো, তুমি কে বলবে যে কি রান্না করেছি।
আচ্ছা আচ্ছা, তার দেরি করে লাভ নেই। ঠিক আছে বেগম জান, আপনি যা বলেছেন এই বান্দা এনে হাজির করবে। ঠিক আছে।